এই বাইকটার দাম হচ্ছে আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে সাড়ে ছয় লাখ। আবার এই গাড়িটার দামও হচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা পাসো। আজকে বাইকের দামেই গাড়ি পাবেন গাড়ি বাজার বিডিতে। এই বাইকটা যারা চিনেন R one five version four, এই গাড়িটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, সাড়ে ছয় লাখ টাকা দাম। কিন্তু একই দামে আপনি পাবেন একটা প্রাইভেট কার, যেই গাড়িতে আপনি পাঁচজন ঘুরতে পারবেন। মজার বিষয়, এটার মধ্যে সবকিছুই বেশি, দাম কিন্তু এক। এই গাড়িতে আপনি বসতে পারবেন দুইজন, বাট এটার মধ্যে বসতে পারবেন পাঁচজন। এটার সিসি হচ্ছে একশো পঞ্চাশ আর এটার সিসি হচ্ছে তেরোশো। তাহলে কোনটা নেবেন বলেন? একা একা ঘুরবেন নাকি ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরবেন? আমরা আজকে গাড়ি বাজার বিডিতে বহুদিন পরে এই বাজেটের একটা গাড়ি পাইছি। গাড়ির কালারটাও খুব সুন্দর এবং এইটা আপনার এলপিজি কনভার্সন করা আছে। সাড়ে ছয় লক্ষ টাকায় টয়োটা পাসো যদি কেউ কিনতে চান আজকে একটু কাইন্ডলি আর্জেন্ট বেসিসে যোগাযোগ করেন, কারণ এই রেঞ্জের গাড়ি গাড়ি বাজার বিডিতে আমরা দেখালে সেটা কিন্তু আর বেশিক্ষণ থাকে না। টয়োটা কোম্পানির গাড়ি, পার্টস নিয়ে কোনো চিন্তা নাই, সব পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে। এবং গাড়ির ভিতর বাহিরের কন্ডিশনটা একটু দেখেন। শুরু করলাম আজকে দিনের লাইভ অনলি সাড়ে ছয় লাখ টাকা দিয়ে। এবার আমার মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছেন, আমার ভাই ব্রাদার যারা আছেন, একটু কম পয়সায় গাড়ি চান, তাদের জন্য আজকে শুরুটাই করলাম একটা লো প্রাইসের গাড়ি দিয়ে। এই গাড়িটা আমার মনে হয় সাড়ে ছয় লাখ টাকা দিয়ে যে ভাই কিনবে, ফ্যামিলির সবাইকে নিয়ে খুবই সুন্দরভাবে এই গাড়িটা নিয়ে ঘুরতে পারবে সারা বাংলাদেশ। কারণ গাড়িটা কিন্তু কিলো পিছনে আবার কি এলপিজি, এলপিজির কথা বলছি, এই দেখেন এলপিজি কনভার্সন করা আছে। সো মাত্র সাড়ে ছয় লাখ টাকায় আপনার টয়োটা কোম্পানি টয়োটা পাঁচশো গাড়িটা কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। বাইকের দামেই গাড়ি, চিন্তা করা যায়। আমি এখন যে বাইকটা দেখাচ্ছি এটা কিন্তু আসলেই সাড়ে ছয় লাখ টাকা দাম, এবং এই গাড়িটার প্রাইসও সেম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাগজপত্র আপডেট পাবেন এবং আপনার গাড়ি ওকে আছে, কোনো সমস্যা নাই, গাড়ি শুধু নিবেন আর চালাবেন। এখন বলেন কে কে সাড়ে ছয় লাখ টাকায় স্বপ্ন পূরণ করতে চান এই সুন্দর একটা সকালে? গাড়ি বাজার বিডি বনানীতে আসি আমি। সো ভাইয়া কই গেল? ভাইয়া আসেন না। এই গাড়িটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, কারণ এটার যে কালার, এটার যে কন্ডিশন, একটু দূর থেকে দেখাই। মাত্র সাড়ে ছয় লাখ টাকায় টয়োটা পাসো। ভাইয়া কেমন আছেন? Good morning.
আসসালামু আলাইকুম। জি গুড মর্নিং ভাইয়া। শোনেন, এইটা কিন্তু ফার্স্ট পার্টি মালিকের, হ্যাঁ, কিন্তু না কিভাবে না শোনেন,
হ্যাঁ, প্রথম পার্টির। আচ্ছা, আবার কি
এই গাড়িটা গত চার বছর আগে, অলমোস্ট চার বছর আগে আমরা সেল করেছিলাম।
একজন লেখছে টাকা থাকলে এখনই কিনে ফেলতাম ভাইয়া।
এই গাড়িটা চার বছর আগে আমরা সেল করেছিলাম। তো এখন বর্তমানে যার নামে তার নামে স্মার্ট কার্ড হয়ে গেছে, ঠিক আছে?
ও,
তো আপনি বুঝবেন না যে এটা ফার্স্ট পার্টি না সেকেন্ড পার্টি।
তার মানে এখন যার নামে আছে ওনার নামে স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড মানে এখন ফার্স্ট পার্টি বলতে পারেন, কারণ স্মার্ট কার্ড আছে, ট্যাক্স টোকেন, ফিটনেস সব আপডেট।
বিআরটি এর ডাটা চেক না করলে এটাই ফার্স্ট পার্টি মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্মার্ট কার্ডে আছে। সব থেকে বড় বিষয় গাড়ি স্মার্ট কার্ডে আছে এবং গাড়িটা আমার এক খুবই কাছের এক বড় ভাইয়ের নামে আছে, মিস্টার খোরশেদ আলম সাহেব।
জি
তো যে কোনো সময় নাম পরিবর্তন পসিবল। এবং
ভাইয়া এই গাড়িটা এলপিজি করছে ইন্ট্রাকো থেকে, মানে কম টাকায় না, মোটামুটি ভালো টাকা দিয়ে এলপিজি করা হয়েছে।
জি ভালো
এবং গাড়িটা কিন্তু টয়োটা কোম্পানির, আমি আবার বলতেছি টয়োটা ব্র্যান্ডের লোগো এখানে আছে, আর গ্লাস অরিজিনাল আছে এখনো। খুব সুন্দর কিউট কিউট একটা গাড়ি।
টায়ার গুলো দেখছেন, চারটা নতুন টায়ার লাগানো।
জি, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা টয়োটা পাঁচশো তেরোশো সিসির গাড়ি। এটা সিসি কিন্তু তেরোশো, অনেক পাঁচশো আছে এক হাজার সিসি।
আর এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে স্মার্ট কি না? স্মার্ট কি
হ্যাঁ, স্মার্ট কিনা, দারুন ছোট্ট খাটো একটা সুন্দর গাড়ি। স্পেস দেখছেন, এখানে বসলে কিন্তু যে কেউ ইজিলি আরাম করে বসতে পারবেন, জায়গাও আছে।
ভাইয়া আসেন আসেন
এবং ভিতরে আপনার এই প্রত্যেকটা ডোর কিন্তু আপনার অটো, এখানে চাপ দিবেন গ্লাস উঠবে নামবে। ওই পাশেও কিন্তু সেম, প্রতিটা গ্লাসই কিন্তু আপনার উঠবে এবং নামবে সুইচের মাধ্যমে।
ভাইয়া, এটার রিমস গুলো দেখাইছেন, টায়ার এবং রিমস।
দেখাইছি তো, খুব সুন্দর। ওভারঅল ভাইয়া সবকিছুই দেখাইছি।
আচ্ছা
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায় একটা দারুণ গাড়ি দিয়ে আজকে লাইভ শুরু করলাম। আশা করছি দিনটা ভালো যাবে।
ইনশাল্লাহ। এবং একটা বিষয় বলে দেন, এটা কিন্তু মানে ফিক্সড এন্ড ফাইনাল,
ফিক্সড প্রাইস বলবেন, আমার লাইভ দেখে আসলে কিছু অনার করেন, কিছু কিছু করেন ভাইয়া।
নাই সুযোগ নাই, সুযোগ নাই এই গাড়িতে অনার করার সুযোগটা নাই ভাইয়া।
বাম্পার লাগানো আছে, বাম্পারও লাগানো আছে।
হ্যাঁ বাম্পারও লাগানো আছে, মানে এই গাড়িটা স্মার্ট কার্ড মালিক, ট্যাক্স টোকেন, ফিটনেস আপডেট, just নিবেন আর ড্রাইভ করবেন, নাম ট্রান্সফার সাথে সাথে করে দিব।
ওকে ওকে, ছয় লাখ পঞ্চাশ। বাইক নিবেন না গাড়ি নিবেন আপনার ডিসিশন নেন। এটা আর এটা কিন্তু একই প্রাইস। নেক্সট আমরা একটা এক্সিও দেখাবো।
জি এটা ভাইয়া দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সম্ভবত একুশে রেজিস্ট্রেশন,
এটা কত মডেল ভাইয়া? মডেল পনেরো, রেজিস্ট্রেশন একুশ, টায়ার নতুন। আচ্ছা, এটা কিন্তু পনেরোশো সিসি।
পনেরোশো সিসি, জাপানি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি,
জি আচ্ছা, আজকে শুরুই করবো আমরা তিনটা টয়োটা কোম্পানির গাড়ি দিয়ে।
টয়োটা কোম্পানির গাড়ি দিয়ে।
এক্সিওটার প্রাইস কত দিবেন ভাইয়া?
এক্সিওটা প্রাইস দিচ্ছে আজকে আমরা এটা ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা,
জি আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার ষোলো লক্ষ টাকা প্রাইস।
ষোলো লক্ষ টাকা।
আপনারা ইনশাল্লাহ দামাদামি করে নিতে পারবেন, সুযোগ আছে।
এইটা ভাইয়া মানে ওয়েল মেনটেন করছেন উনি, যিনি যিনি ইউজ করেছেন উনি একজন আর্মি অফিসার, তো ওনার নতুন গাড়ি কেনার জন্য আসলে এটা সেল করে দিচ্ছে, মানে নতুন গাড়ি কিনছে that's why sell করে দিচ্ছে, এবং জিপ গাড়ি কিনছেন that's why sell করে দিচ্ছে।
জি হুম ওকে। তুর্য রহমান ভাই, সিসি হচ্ছে তেরোশো সিসি, পাঁচশোর সিসি তেরোশো,
পাঁচশো তেরোশো সিসি, বাট এক্সিওটা তো পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
জি জি
এলিয়ন নিয়ে কথা বলতে চাই, কালার ব্ল্যাক, গাড়ির মডেল মেবি এগারো, দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন কত
এগারো মডেল, এগারো মডেল সম্ভবত রেজিস্ট্রেশনটা দেখে নিতে দাঁড়ান, সিরিয়ালটা দেখে দিই।
আমি দেখে নি ভাইয়া, উনচল্লিশ হলে পনেরো, তেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ পঁয়ত্রিশ সিরিয়াল, তার মানে তেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল, রেজিস্ট্রেশন তেরো।
এটা সম্ভবত তেরো তেরোতে রেজিস্ট্রেশন। জি
রিমস গুলাও কিন্তু একটু ইউনিক, আনকমন। গাড়িটা পুশ স্টার্ট, এলিয়ন এগারো model, push start, Nakamichi Android monitor লাগানো আছে গাড়িতে এবং সিট কভারও করা আছে।
পুশে স্টার্ট। জি
যারা এলিয়ন কিনবেন push start, black colour, black যাদের পছন্দ, ব্ল্যাক টু ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক।
জি
এই গাড়িটা প্রজেকশন লাইট সহ পাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এইটা এটা দুই একটা কাজ আছে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আমরা রেডি করি না, দেখেন যেমন দু একটা স্ক্র্যাচ আছে, এটা সরাসরি মালিকের গাড়ি, হ্যাঁ আমরা এটা রেডি করি না, একদম অ্যাজ it is যে অবস্থায় আছে।
কাজ বলতে একটু টাচ আপের কাজ আছে না? আচ্ছা, একটু টাচ আপের কাজ আছে, গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে।
হ্যাঁ এটা একুশ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করবে।
একুশ লক্ষ অনার করা যাবে।
জি তেরোতে।
এগারো মডেল, রেজিস্ট্রেশন তেরো। ওকে, এরপরে টয়োটার বাইরে যাই।
ভাইয়া এই বিএমডাব্লিউ বিএমডাব্লিউর বিষয়ে বলি, এই বিএমডাব্লিউটা আমরা স্ক্যান করিয়েছিলাম, পুরো স্ক্যান করার পরে দেখলাম যে দুইটা ইস্যু আমাদের সামনে আসছিল, একটা হচ্ছে আপনার দুটা মাউন্টেন এবং একটা ক্রেন শেপ সেন্সর।
আচ্ছা আচ্ছা
সো যদি ভুল না করে থাকি, তো ওই দুইটা জিনিস স্ক্যান করার পর আসার পর আমরা এই দুইটা জিনিসকে কমপ্লিটলি গতকালকে শেষ করছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ গাড়ি একদম একশো পার্সেন্ট ওকে আছে এখন।
যদি কেউ নিতে চান সেভেন সিটারের বিএমডাব্লিউ পনেরোশো সিসির মধ্যে এবং সানরুফ সহ,
এটা সিসি পনেরোশো, সেভেন সিট, সানরুফ, সিসি পনেরোশো, সেভেন সিট, ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশে স্টার্ট, বিএমডাব্লিউ, এটা জার্মান কার এবং এটা hundred percent original German car, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এবং এইটার ভিতরটা খুবই লাক্সারি টাইপের গাড়ি।
জি, এর মধ্যে কিন্তু এম্বিয়েন্ট লাইট আছে, ফুল লেদার, এখানে হচ্ছে আপনার নিকেল, ঠিক আছে, সিট পাওয়ার, সিট মেমোরি আছে এবং সানরুফ সহ সেভেন সিটার বিএমডাব্লিউ।
জি সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে। জি জি হুম।
আপনার এখানে কিন্তু আপনার উডেন আছে, দেখেন সাইডে উডেন, খুব সুন্দর একটা গাড়ি। যদি কেউ এই গাড়িটা সরাসরি এসে দেখতে চান,
এবং ভাইয়া এটা কিন্তু ভাইয়া ডুয়েল এসি ভেন্ট, হ্যাঁ ডুয়েল এসি।
আচ্ছা ডুয়েল এসি, পিছনে রেয়ারও এসি আছে, ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
জি জি
ইনশাল্লাহ যারা বিএমডাব্লিউ সেভেন সিটার নিতে চান এই গাড়িটা এসে দেখেন, টেস্ট ড্রাইভ দেন, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম পাবেন না।
এটার মডেল হচ্ছে B M W two one eight i Tourer luxury. এটা আপনার হচ্ছে এক্স ওয়ান সিরিজের গাড়ি না, অনেকে বলে এটা কি এক্স ওয়ান কিনা বা এক্স টু কিনা। এটা ভাই এই যে পিছনের সিটগুলো দেখা যায় একটু ভালো করে। এই
সিডানের মধ্যেই সেভেন সিট, প্রাইভেট কারের মতোই কিন্তু সেভেন সিটার।
জি জি
কত দাম ভাইয়া পার্ল হোয়াইট কালারের এই বিএমডাব্লিউটা?
এই বিএমডাব্লিউটার দাম দিয়েছে আমরা অনলি থার্টি সিক্স ফিফটি, মানে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার,
ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিএমডাব্লিউ সেভেন সিট।
পঞ্চাশ হাজার টাকায় বিএমডাব্লিউ। জি জি মার্সিডিজ।
এরপরে মার্সিডিজ দেখাই একটা, পরপর দুইটা জার্মান কার, মার্সিডিজ বেঞ্জ, এটাও কিন্তু খুব সুন্দর গাড়ি, বিলো টোয়েন্টি লাখ।
জি এটাও কিন্তু ভাইয়া পনেরোশো সিসির গাড়ি এবং এটা কিন্তু ফাইভ সিটের গাড়ি, এটাও পনেরোশো সিসির গাড়ি এবং অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, বিএমডাব্লিউটাও পনেরোশো সিসি, মার্সিডিজটাও পনেরোশো সিসি।
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে হার্ড টপ। এটার প্রাইস কত ভাইয়া মার্সিডিজ বেঞ্জ?
এবং এইটার বডিটা ভাইয়া, এইটার বডি মানে কি বলবো, এটা দিয়ে আপনি অনেক স্ট্রং বডি, এটার অনেক স্ট্রং, অনেক মজবুত, জাহাজের বডি এটা, মানে দেখেন কি কোনো ব্যাপার না।
মজবুত জাহাজের বডি না? কত দাম কত?
এইটার দাম দিয়েছি, এটাও তেলের গাড়ি, পনেরোশো সিসি মার্সিডিজ বেঞ্জ। এটা একটু, এইটা মানে এটা নট আপনার সিডান, not S U V, but একটা সেমি এসইউভি গাড়ি।
আচ্ছা, কত প্রাইস?
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে উনিশ লাখ।
সাড়ে উনিশ লাখ। একদম সস্তা একটা সিএইচআর দেখাই যাদের সিএইচআর দরকার।
তার আগে ফিল্ডারটা দেখায় আসেন, সিএইচআর আছে দেখান।
হ্যাঁ ওকে, সিএইচআর যাদের দরকার চব্বিশ লাখের নিচে।
একদম তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, সিএইচআর সতেরো মডেল, সিলভার কালার। এই গাড়িটা সতেরো লাখ টাকা হলে নিতে পারবে এবং আমার মনে হয় মানে সব থেকে কম দামে গাড়ি বাজারে এই সিএইচআরটা তেইশ লাখ পঞ্চাশে পাচ্ছে সারা ঢাকা শহরে।
বিএমডব্লিউটা তিরিশ লাখে হবে না ভাইয়া, ছত্রিশ লাখ পঞ্চাশ।
ভাইয়া
এটা হচ্ছে সিএইচআর এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সতেরো মডেল, সতেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, সিএইচআর।
অনলি তেইশ লাখ পঞ্চাশ, সতেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। জি,
এটা হচ্ছে অনলি সাড়ে তেইশ লক্ষ টাকা।
এখানে কিন্তু অনেক কার্বন ফাইবারের কাজ করা আছে।
এই যে ব্যাক ব্যাক সাইডে এই লাইটটা অনেক সুন্দর লাগে সিএইচআর এ, এই লাইটটাও লাগানো আছে।
ইনফ্যাক্ট নেওয়ার পরে কাস্টমারকে বাম্পারটা পর্যন্ত লাগাইতে হবে না।
জি
এবং এইটার কাগজ গত সপ্তাহে নতুন আপডেট করা, নতুন কাগজ করা, সিএইচআর এর কাগজ নতুন করা, মার্সিডিজ বেঞ্জের কাগজ নতুন করা।
যাক, যে কিনবে ফুল কাগজ পাবে। ওকে,
ঠিক আছে, এই যে এইটা দেখতেছেন নোয়া স্কোয়ার, এটার কাগজ নতুন করা।
যাক, এটা মডেল কত?
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, এটা তেইশে রেজিস্ট্রেশন,
সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এবং কালারটা কিন্তু আপনার পার্পেল, নোয়া স্কোয়ার, দুই দরজা পাওয়ার।
নোয়া স্কোয়ার। জি জি, এটা ভাইয়া, এটা দুই দর, এটা ওয়ান সিঙ্গেল ডোর পাওয়ার।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচে একটা ডোর পাওয়ার। মডেল দুই হাজার
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
সতেরো মডেল, ছাব্বিশ লাখ পঞ্চাশ।
জি, ইনফ্যাক্ট এই গাড়িটা বাংলাদেশে চলছে মাত্র কত, দশ হাজার কিলোমিটার।
সতেরো মডেলের স্কোয়ার পার্পেল কালার মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, দশ হাজার কিলোমিটার চলেছে, আমি কিন্তু বলেছি।
আচ্ছা ঠিক আছে, এরপরে পাল কালারটার কত মডেল?
এটা দুই হাজার আঠারো মডেল, এটাও তেইশে রেজিস্ট্রেশন, এটা ফুল লোডের গাড়ি।
আচ্ছা, এটা মনে হয় দুই দরজা পাওয়ার।
ঠিক আছে, এটা মানে সবই মনে করেন একদম সবকিছু আছে এই স্কোয়ারটা। এবং এইটার দাম চাচ্ছি আমরা অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তিরিশ লাখ টাকায় আপনার দুই হাজার আঠারো মডেলের স্কোয়ার।
জি, স্কোয়ার।
এরপরে আর একটা গাড়ি আছে নোয়া পার্পেল কালার, পার্সোনাল ইউজ করা স্কোয়ার গুলোই মনে হয় ভাইয়ের এখানে বেশি।
জি, আমরা ভাই কোনো রেন্টাল গাড়ি উঠাই না, একদম ফাইনাল কথা, আমরা কোনো রেন্টাল গাড়ি উঠাই না ইনশাল্লাহ।
আচ্ছা, সিএইচআরটা কি গ্রেডের গাড়ি একজন জিজ্ঞেস করছে।
আচ্ছা, সিএইচআরটা হচ্ছে এসএলইডি না? না না, ঠিক আছে।
আচ্ছা, পার্পেল কালারের এই গাড়িটা হচ্ছে আপনার নোহা।
এটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার চব্বিশের জুলাইতে রেজিস্ট্রেশন, গাড়ি বয়স ছয় মাস হয়নি এখনো।
কত কত দাম কত?
এটার দাম দিয়েছি আমরা অনলি পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই গাড়িটার ভিতরে বাইরে এত সুন্দর নোয়া যে এত সুন্দর হইতে পারে, এটা মানুষের ধারণায় চেঞ্জ করে দিবে।
আচ্ছা, দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট এবং সিট কভার গুলা ইউজার লাগাইছে।
জি, এটার fully central A C, privacy curtain, central seven seat, এবং এটা একটা লাক্সারি গাড়ি। এবং নোয়া এত সুন্দর, আপনি এই নোয়া না দেখে বুঝবেন না।
জি, দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ লক্ষ।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, ফিল্ডার গাড়ি আছে একটা ডব্লিউ এক্স বি ফিল্ডার। সো আজকে গাড়ি বাজার বিডিতে কিন্তু টয়োটা ব্র্যান্ডের আসলে বেশ কয়েকটা গাড়ি ছিল, পাসো, এক্সিও, তারপরে এলিয়ন, এখন আবার ফিল্ডার।
ফোন আসতেছে।
এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো।
এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের registration, Fielder W X B fully body কিটের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, হাইব্রিড গাড়ি, Corolla Fielder W X B pearl colour. এইটা আপনার হাইব্রিড গাড়ি এবং এইটা আমরা একটা খুবই ভালো একটা প্রাইসে দিব, একটা লাক্সারি গাড়ি, মানে টয়োটার কম দামি লাক্সারি গাড়ি আর কি, ঠিক আছে। এবং দেখেন না, ভাইয়া দেখেন গাড়িটা বডি কিট করা কত সুন্দর, দেখেন কম টাকার লাক্সারি।
জি, ডাব্লিউ এক্স জি, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেকিংও আছে এবং ডব্লিউএক্সবির গ্রিল একটু আলাদা, এই যে দেখেন।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এই ফিল্ডারটার প্রাইস দিয়েছি আমরা অনলি উনিশ লক্ষ টাকা।
জি, একজন লিখছে মার্সিডিজ গাড়িটা তো খুব সুন্দর, মার্সিডিজের পার্টসের দাম কি অনেক বেশি?
না কিছুটা বেশি, তবে আপনারা
ভাইয়া মার্সিডিজ গাড়ি চালাবেন, প্রাইস তো একটু বেশি দিতেই পারবেন নাকি?
জি
মার্সিডিজ তো আর সবাই চালাবে না, আপনি চালাবেন, আপনি স্পেশাল।
আমাদের গাড়িগুলা আপনারা গাড়ি বাজার বিডি থেকে যে গাড়িগুলা কিনবেন, গাড়ি বাজার বিডির কাছে সার্ভিস করাবেন ইনশাল্লাহ।
ওকে,
আমরা আমাদের কাস্টমারদের সেবাই আমাদের নিজেদের কাছ থেকে আমরা সার্ভিস দেবো ইনশাল্লাহ।
একটা হ্যাভেল জুলিয়ন আছে দুই হাজার, ও sorry A six, Haval A six দুই হাজার একুশ।
Haval H six, Haval H six দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি টার্বো এবং এটা ফুল লোডের একটা গাড়ি।
এ সিক্স নিয়ে ভাই কিছু বলবো না, এ সিক্স আপনারা দেখেন গাড়িটা দেখেন, কিছু বলা নাই, কারণ হচ্ছে যে এই গাড়ির সৌন্দর্য আপনি নিজেই দেখতে পারবেন, এটা কিছু বলতে হবে না, ওর প্রশংসা ও নিজেই।
এইটার মার্কেটে প্রাইস আছে এখন ভাইয়া সত্তর লাখ টাকার মতো, এবং এইটার পেপারসটা আমরা গত সপ্তাহে নতুন আপডেট করেছি, মানে আমরা বেশ কয়েকটা গাড়ি পেপারসই গত সপ্তাহে করেছি, তার মধ্যে এটাও একটা
আচ্ছা, এটা কিন্তু ড্রাইভিং সিট পাওয়ার এবং রেঞ্জ রোভারের মতো দেখেন, এই যে এইখান থেকেও কিন্তু এই সিটটাকে কিন্তু আপনার মুভ করানো যায়, মানে ড্রাইভিং সিটে বসেই আপনি এখান থেকে মুভ করতে পারবেন। ওই নিচেও আপনার সিট পাওয়ারের বাটন দেওয়া আছে, তার মানে হচ্ছে যে ড্রাইভার সাহেবকে আর উঠে গিয়া সিট অ্যাডজাস্ট করে দিতে হবে না, বা নিজেরটা নিজেই করতে পারবে। ফুল প্যানারোমিক মুনরুফ সানরুফ, দুই হাজার সিসির গাড়ি, হ্যাভেল এইচ সিক্স। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
হাভাল এইচ সিক্স, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি চল্লিশ লক্ষ টাকা।
এবং এটা কিন্তু ব্যাকট্রাঙ্ক পাওয়ার, চল্লিশ লক্ষ টাকায় একটা চমৎকার রাজকীয় এসইউভি জিপ গাড়ি, অকটেন চালিত,
জি, তেলের গাড়ি, এবং এখানে একটা এক্সপায়ার টায়ার আছে যেটা এখনো খোলা হয় না, আনটাচ।
দেখছেন একদম নতুন। জি, আর স্পোর্টস কার দিয়ে লাইভ শেষ করবো। একটা ছোট্ট স্পোর্টস কার আছে, Mazda M X five, maybe দুই হাজার আঠারো মডেল,
আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ড্রাইভের, টু সিটের টু সিটের টু ডোরের গাড়ি, এবং এটা ছাদ খোলা যায়।
টু ডোর।
এটা মাজদা এমএক্স ফাইভ যারা কিনে তারা জানে। এটা মাইলেজ আছে মানে চোদ্দ হাজার মতো, বাংলা টোটাল মাইলেজ টোটাল মাইলেজ চোদ্দ হাজার।
এটা বাংলাদেশে অনেক, হ্যাঁ ওকে, চোদ্দ হাজার মাইলেজের গাড়ি, থার্টি এইট লাখ।
আটত্রিশ লাখ টাকা দাম এটা, আটত্রিশ লাখ। জি,
গাড়ি বাজার বিডির অ্যাড্রেস বলে দেন, বাস কাজ শেষ।
গাড়ি বাজার বিডির অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, এই যে বনানী থানাটা আছে, বনানী থানার থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নম্বর ষোলো, রোড নাম্বার ফোর, ব্লক হচ্ছে এফ। আর আজকে আমাদের স্পেশাল আকর্ষণ ছিল টয়োটা পাসো। তো তো এইটা আমার মনে হয় যে অনেক দিন পরে গাড়ি বাজার বিডিতে এরকম কম দামে একটা গাড়ি আসছে, যেটা হয়তো বা সামনে আর পাওয়ার সম্ভাবনা খুবই কম।
মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টয়োটা পাসো। জি, ছয় লাখ পঞ্চাশের গাড়ি, এই যে এটা স্কাই ব্লু কালারের। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে মঙ্গলবারে।
মঙ্গলবারে এর মধ্যে যদি কোনো ভালো গাড়ি চলে আসে ইনশাল্লাহ, তাহলে তো আমরা গাড়ি বাজার বিডি লাইভে এবং হাসান ব্লগ ফেসবুক লাইভে ইনশাল্লাহ দেখাই দিব।
জি, আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।